আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আচ্ছা, আমি সম্প্রতি কারা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চাকরি পেয়েছি। আচ্ছা, এই যে আমার চাকরি পাওয়ার যে জার্নিটা, এটা আসলে খুবই সহজ ছিল না, কঠিনই ছিল আর কি, ঠিক আছে? কারণ আমি ঢাকাতে আসছি 2023 সালে, 2023-এর শেষের দিকে অক্টোবরে। তখন আমি 10 মাস আমি ওখানে ক্লাস করছি। তা ক্লাস করে আমি এতটাই বুঝছি যে আসলে আমি যে কী পড়ছি আমি কিছুই জানি না। আমি যে সঠিক আমি যে একটা রেজাল্ট পাবো, কোনো রেজাল্ট আমি পাই নাই। সো তারপরে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জব কেয়ারের সন্ধান পাই। যেদিন আমি ভর্তি হই ঠিক তার পরের দিন তার জব হয়। সেটা দেখে আরও বেশি ইন্সপিরেশন হয়। তারপরে জব কেয়ারের গাইডলাইন এবং জব কেয়ারের যে 4টা বই আছে, এই বইটা আসলে এতটাই উপকৃত বই যে সেলফ স্যাটিসফ্যাকশন বলে একটা কথা আছে না, আপনি বইটা পড়ে আত্মসন্তুষ্টি হচ্ছেন, মানে আপনি বুঝতে পারবেন যে আসলে এই বইটা পড়লে আপনার এই গোলটা সম্পূর্ণ হবে, একটা চাকরি পাবেন, এই আশাটা আপনার থাকবে। সো আপনারা জব কেয়ার বইটা সবসময় ফলো করবেন এবং রেগুলারই পড়বেন। আচ্ছা, আর স্যারদের গাইডলাইন তো আছেই। আর একটা হচ্ছে টাইপ। আমার যশোরে একটা ভাই এখানে ছিল, এখন ধর্ম মন্ত্রণালয়ে চাকরি করে। উনি আমার বলছিল যে আশিক, হলো টাইপটাকে গার্লফ্রেন্ডের থেকে বেশি ভালোবাসতে হবে, তা না হলে টাইপ শেখা যাবে না। সো এই যে আমরা বলি না ASDF, যে টাইপে যেটা করি আমরা, ঠিক আছে, এটা এমন হবে ঘুমের ঘরে বলতে হবে যে ASDF ASDF, ঠিক আছে? টাইপ করতে গেলে না মুখে মুখে বলতে হয় ছোটো ছোটো করে যে ASDF ASDF type করবেন আর মুখে মুখে বলবেন, তাহলে কী হবে, টাইপটা খুব দ্রুত উঠবে, প্রত্যেকেরই উঠবে। সো টাইপ রেগুলার করবেন। আর প্রথম যারা আসছেন টাইপের পাশাপাশি পড়া করবেন, পড়বেন, টাইপটা মেন ধরবেন, ঠিক আছে? প্রাধান্যটা টাইপে বেশি দিবেন, তারপরে পড়া। আগে টাইপটা উঠান, দেন পড়েন, সব কিছু সমস্যা নাই। সো পড়া বাদে টাইপ করবেন না, আগে টাইপ দেন পড়া, তারপর এক সময় যে দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে, ঠিক আছে? সো এই বলে আর কি। শেষ করলাম।